আসসালামু আলাইকুম। আজ বুধবার 1 সেপ্টেম্বর 2025, বাংলা 16 আশ্বিন 1432। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। মানবিক সাহায্য নিয়ে গাজার দিকে এগিয়ে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এখন গাজার সন্নিকটে। ইসরায়েলের হামলার আশঙ্কায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বুধবার সকালে সুমুদ ফ্লোটিলার কর্মীরা ত্রাণ সামগ্রী নিয়ে গাজায় পৌঁছানোর ঘোষণা দিলেও ইসরায়েলি নৌবাহিনী এই নৌবহরকে জোরপূর্বক আটক করার জন্য প্রস্তুত বলে জানা গেছে। ইসরায়েলি কর্তৃপক্ষ ফ্লোটিলার স্পষ্ট বার্তা পাঠিয়েছে, তাদের গাজা উপকূলে পৌঁছাতে দেওয়া হবে না। এ লক্ষ্যে ইসরায়েল নৌবহরটিকে বন্দরে আনার জন্য ইতিমধ্যেই। এর জবাবে ফ্লোটিলার কর্মীরা ত্রাণ নিয়ে সরাসরি গাজায় পৌঁছানোর বিষয়ে দৃঢ়তা দেখাচ্ছেন এবং ইসরায়েলের সমস্ত প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। ফ্লোটিলার আয়োজকরা জানিয়েছেন, তারা একটি উচ্চ ঝুঁকিপূর্ণ অঞ্চলে প্রবেশ করেছেন এবং তাদের জাহাজের উপরে ড্রোনের তৎপরতা দেখা যাচ্ছে। ইসরায়েলি বাহিনী জলবায়ু কর্মী গ্রেটা থানবার্গ, আইনজীবী এবং বিভিন্ন দেশের সংসদ সদস্য সহ ফ্লোটিলার নেতাদের কাছে বার্তা পাঠিয়ে জানিয়েছে, যদি তারা মানবিক সাহায্য পৌঁছাতে দিতে চান তবে তারা আশদোদ বন্দরে নোঙর করতে পারেন। সেখানে পণ্য খালাস হলে ইসরায়েল তা গাজায় স্থানান্তর করবে। তবে ফ্লোটিলার কর্মীরা এই বিকল্প প্রস্তাবে রাজি নন। প্রসঙ্গত, 50টি জাহাজ এবং প্রায় 500 জন অংশগ্রহণকারী নিয়ে গঠিত বর্তমান এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলা পূর্বের ত্রাণবাহী নৌবহরগুলোর চেয়ে অনেক বড়। উল্লেখ্য, গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নেতৃত্বে গ্রেটা থুনবার্গ। এটাকে কখনো কখনো গ্লোবাল ফ্রিডম ফ্লোটিলা নামেও উল্লেখ করা হয়। এটি একটি আন্তর্জাতিক নাগরিক সমাজ নেতৃত্বাধীন সামুদ্রিক উদ্যোগ যা 2025 সালের মাঝামাঝি সময় চালু করা হয়। এর লক্ষ্য গাজা উপত্যকার উপর ইসরায়েলি অবরোধ ভাঙা। এর নামকরণ করা হয়েছে আরবি শব্দ সুমুদ থেকে, যার অর্থ অটলতা বা সহনশীলতা। এ প্রতিষ্ঠানটির ওয়েবসাইটে নিজেদের পরিচয় দিয়ে বলা হয়েছে, আমরা একদল সাধারণ মানুষের সংঘবদ্ধ দল, যেখানে অর্গানাইজার, মানবপ্রেমী, ডাক্তার, চিকিৎসক, আর্টিস্ট, ধর্মযাজক, অ্যাডভোকেট ও নাবিক সহ নানা পেশাজীবীরা রয়েছে। এটা মূলত মানবিক মর্যাদা ও অহিংস আন্দোলনের শক্তিতে বিশ্বাস করে এবং কাজ করে। তথ্যমতে আরও বলা হয়, আমরা সম্মিলিতভাবে গত জুন মাসে স্থল, জল ও আকাশপথে বিশ্বব্যাপী এক আন্দোলন শুরু করি, আর গ্রীষ্মে ফিরছি এক ঐক্যবদ্ধ কৌশল নিয়ে, যেখানে অটুট লক্ষ্যে অভূতপূর্ব এক গ্লোবাল সমন্বয় রয়েছে। ফিলিস্তিনিদের দীর্ঘদিনের প্রতিরোধ সংগ্রাম এবং আন্তর্জাতিক সংহতির ভিত্তির উপর আমাদের এই সংগঠন গড়ে উঠেছে। আমরা ভিন্ন ভিন্ন জাতি, ধর্ম ও রাজনৈতিক বিশ্বাসে বিশ্বাসী হলেও একটি সত্য আমাদের এক করেছে, অবরোধ ও গণহত্যার অবসান ঘটতেই হবে। আমরা স্বাধীন, আন্তর্জাতিক এবং কোনো সরকার বা রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট নই। আমাদের প্রত্যয় ন্যায় বিচার, স্বাধীনতা এবং মানব জীবন ঘিরে এবং এর মাধ্যমে আমরা লক্ষ্য অর্জন করতে চাই।
এটি যাত্রা শুরু করার পর যেখানে উত্রান্ত, জেনোয়া ও বার্সেলোনা থেকে বহর রওনা হয়, সেখানে সেপ্টেম্বরের শুরুতে কাটানিয়া, সাইরস ও তিউনিস থেকেও বহর যাত্রা শুরু করে। কিছু কনভয় প্রথম দিকে তীব্র বাতাস ও ঝড়ের কারণে বিলম্বিত হয়। 3 সেপ্টেম্বর ইতালীয় কনভয় সিসিলিতে পৌঁছায় এবং তিউনিসীয় জাহাজগুলো তিউনিসে একত্রিত হয়। 7 সেপ্টেম্বর স্প্যানিশ কনভয়ের একটি অংশ উত্তর তিউনিসিয়ায় পৌঁছালে 9 সেপ্টেম্বর ভোরে একটি প্রধান জাহাজে আগুন ধরে যায়, যা ড্রোন হামলার ফল বলে সন্দেহ করা হয়। পরদিন রাতে আরেকটি জাহাজে দ্বিতীয় অগ্নিসংযোগ হামলা ঘটে। 19 সেপ্টেম্বর স্প্যানিশ ও তিউনিসীয় কনভয় সিসিলিতে মিলিত হয়ে গ্রিসের উদ্দেশ্যে রওনা হয়। 22 সেপ্টেম্বর গ্রিক কনভয় মিলোস থেকে ক্রিটের উদ্দেশ্যে যাত্রা করে এবং পরদিন পৌঁছায়। এই উদ্যোগকে সমর্থন জানিয়েছে এক ডজনেরও বেশি বিদেশ মন্ত্রী, ইতালীয় রাজনীতিবিদ ও রাজনৈতিক দল, স্পেন ও পর্তুগালের সংসদ সদস্যরা, কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো এবং জাতিসংঘের দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে বিশেষ প্রতিবেদক ফ্রান্সেসকা আলবানিজে। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার উদ্দেশ্যে যাত্রা করা ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলাতে যোগ দিয়েছেন বাংলাদেশের খ্যাতিমান আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী ডক্টর শহীদুল আলম। তিনি জানান, বাংলাদেশ থেকে আমি যদিও প্রথম যাচ্ছি, তবুও মনে করি বাংলাদেশের সব মানুষের ভালোবাসা আমার সঙ্গে আছে। এই সংগ্রামে শুধু আমাদের উপস্থিতি যথেষ্ট নয়, আমরা যদি পরাজিত হই তাহলে মানব জাতি পরাজিত হবে। তিনি জানান, গন্তব্যে পৌঁছানোর পর প্রতিদিন তথ্য ও ছবি পাঠানোর চেষ্টা করবেন, যাতে গাজার বাস্তবতা বিশ্ববাসী জানতে পারে। উল্লেখ্য, এ সংবাদটি পরিবেশিত হল গাজা ও ফিলিস্তিনিদের পক্ষে জোরালো ভূমিকা পালনকারী ব্রিটিশ বাংলাদেশি এমপি আফসানা বেগমের তথ্য উপাত্তের ভিত্তিতে।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।